ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টারে ভুল চিকিৎসায় গৃহবধূ মৃত্যুর অভিযোগ। মনিরুজ্জামান মনির, স্টাফ রিপোর্টার। ব্রাহ্মণবাড়িয়া শহরের রামকানাই উচ্চ বিদ্যালয়ের দক্ষিণ পার্শ্বে ইসলামিয়া হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার নামে একটি বেসরকারি হাসপাতালে ভুল চিকিৎসায় সাহেরা খাতুন নামে এক গৃহবধূ মৃত্যুর অভিযোগ পাওয়া গিয়েছে।
আমার নাম রহমত আলী।
হ্যাঁ, আপনার নাম রহমত আলী না?
জি।
রোগী কি হয় আপনার?
রোগী আমার পুত্র বউ।
আপনার পুত্রের বউ। ওনার সমস্যাটা কি ছিল?
সমস্যাটা সিজার করাইছে পরে, এরপরে তারা ডাক্তার আমাদের কোষা নাই, সব পাড়া দিয়ে গেছে গা।
হুম।
কেন ইয়া ওইয়া ইয়া ইয়া দিয়ে ওইয়া দেওয়ার পরে শেষ দুনিয়া ছেড়ে ছেড়ে।
আচ্ছা আচ্ছা।
সরেজমিনে গিয়ে জানা যায়, বিশ জানুয়ারি সোমবার বিকালে প্রবাসীর গর্ভবতী স্ত্রী সাহেরা খাতুনকে তার স্বজনরা ইসলামিয়া হাসপাতালে এনে ভর্তি করায়।
ওনার ওনার বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা আছে স্যার তিনজন।
তিনজন। হাজবেন্ড কি করে?
হ্যাঁ, হাজব্যান্ড আছে, আমার ছেলে।
আপনার ছেলে কি করে উনি?
এবার বিদেশ থেকে করতে পাই।
প্রবাসী ছিল। গ্রামের বাড়ি কোথায় ওনার?
কেমন যায় আখাউড়া পড়ে গাজীর বাজারের লগে।
কেন তার
সন্ধ্যা সাতটার দিকে সাহেরাকে সিজার করানোর জন্য অপারেশন থিয়েটারে প্রবেশ করানো হয়। গাইনি বিশেষজ্ঞ ডাক্তার মাহফিদা আক্তার হেপির তত্ত্বাবধানে সাহেরার সিজার অপারেশন সম্পন্ন করা হয়। সিজারের পর থেকে ডাক্তার এবং হাসপাতাল কর্তৃপক্ষের চরম অবহেলার কারণে সিজারের সবগুলো সেলাই খুলে যায়। রাত চারটার দিকে পুনরায় ডাক্তার মাহফিদা আক্তার হেপি ক্ষতস্থান সেলাই করেন।
আচ্ছা চারটা বাজে আবার সিলাইটা ছুটতে আছে গা, রাতে তিনটা সিলাই ছুটতে গিয়া এই এই চারদিকে গেছে পরে আবার ডাক্তার আইয়া এটা আবার পুরাপুরি সিলাই করছে।
দম গেছে কয়টা?
সকাল সাতটা।
সেলাই করার পর থেকে অতিরিক্ত রক্তক্ষরণে সাহারার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে।
ডাক্তারে একটা এইভাবে থাকবো তখন কতক্ষণ থাকবো আমি তাহলে আইসে আইয়া আধা মাথা ওই ইঞ্জেকশন দিচ্ছে না দিচ্ছে, এবারে পানি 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 চারটা চারটা।
সাহারার স্বজনরা জানায়, আমরা হাসপাতাল কর্তৃপক্ষ ও ডাক্তারদেরকে জানালেও তারা বলেন রোগী এভাবেই কয়েক ঘন্টা থাকবে, আমরা পরে দেখব।
প্রথমে একবারে কিছু নিয়েছে, কিছু নিয়েছে, ওরা ঘন্টা দেড় ঘন্টা রয়েছে। আমি সিস্টারে কইছি, সিস্টার কিছু নিয়েছে, কইছে দেড় ঘন্টা বলে থাকবো খিচুড়ি। এরপরে এমন দেড় ঘন্টা দুই ঘন্টার মতো খিচুড়ি রয়েছে। পরে হ্যাঁ এখন ওষুধ দিছে না। পরে রাত্রে দুইটা আড়াইটার দিকে সিলি সুইটটা রক্ত গিয়া কিছু নিয়ে পড়ছে।
অতিরিক্ত রক্তক্ষরণের কারণে খিঁচুনি উঠে বুধবার সকাল সাতটার দিকে সাহারা খাতুনের মৃত্যু হয়।
ডাক্তারে একটা এইভাবে থাকবো তখন কতক্ষণ থাকবো আমি তাহলে আইসে আইয়া আধা মাথা ওই ইঞ্জেকশন দিচ্ছে না দিচ্ছে, এবারে পানি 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 চারটা চারটা।
সাহেরা খাতুন আখাউড়া উপজেলার গাজীর বাজার সংলগ্ন কেন্দাই গ্রামের রহমত আলীর পুত্রবধূ। সাহেরা খাতুন সদ্য ভূমিষ্ঠ কন্যাসহ পাঁচ সন্তানের জননী।
আমার সকালে আমার আম্মু ফোন দিয়ে বলতেছে যে আমার উপজিটিভ রক্ত লাগবে, তাড়াতাড়ি নিয়ে আমার বাচ্চা। পরে আমি আমার বাচ্চা আমার স্বামীরে নিয়ে তাড়াতাড়ি যাই দিয়ে আমার মা কোনো শ্বাসও নিয়ে না, নার্সারা এটা হকলতা হইলা লইয়া যেতেছে গা। এরপরে বলতেছে নাই
মারা গেছে।
নবজাতক শিশু কন্যাটি সুস্থ আছে বলে জানা যায়। এই ব্যাপারে যোগাযোগ করার চেষ্টা করলে ডাক্তার মাহফিদা আক্তার হ্যাপির সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। এ বিষয়ে জানতে চাইলে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার অফিসার ইনচার্জ মুজাফফর হোসেন জানায়, ঘটনা আমি মৌখিকভাবে জানতে পেরেছি, এখনও কোনো লিখিত অভিযোগ পাইনি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তানভীর হাসান, Sarabala News, ব্রাহ্মণবাড়িয়া।